হাবিবে আজমির ইবাদত বান্দেগী করেন, দরিয়ায়ে ফোরাতের কাছে দশ দিন হয়ে গেল। এই করতে করতে এই করতে করতে হে বাবাজি আমার চিন্তা করেন, সন্ধ্যাবেলা প্রতিদিন যাই, বিবিকে তো কিছুই দিতে পারি না, আজ আমি কেমন করে যাব, কোনো একটা বাহানা করব। এমন সময়তে বাড়িতে চলে গেছেন। বাড়িতে যাওয়ার পরে দেখে বিবি কয়েক রকমের রান্না করেছে। ডাক দিয়ে বলছে, বিবি রে কোথায় পেলি? সঙ্গে সঙ্গে বলছে, স্বামী আপনি জানেন না, আপনি যে মালিকের কাজ করেন মালিকটা বড় দয়ালু, বড় মেহেরবান। চারটে মানুষ পাঠিয়ে দিয়েছে, একজন এক বস্তা আটা এনেছে, একজন দুই হাতে করে ঘি আর মধু এনেছে। ওগো আপনি বুঝতে পারলেন না, আর একজন আপনার কিনা এমনি করে আমার জন্য চার শত দিরহাম এনেছে। ওরে আমার সোনা মানিকেরা, এমনি করে যখন বলছেন, আরো বলে গেলেন যাওয়ার সময়তে, ওগো হাবিবে আজমির বিবি, বলবেন যে মালিকের কর্ম করতেছে ওই মালিকের কর্ম যদি বেশি করে করে আল্লাহ আরো বেশি ওই মালিক তার মজুরি দেবে। এই কথাটা আপনি আপনার স্বামীকে বলে দেবেন। যুবক আমার হাবিবে আজমির বলে, আহারে বিবি রে, এটা আমি অন্য কোনো মুনিবের কাজ করিনি, এমন মুনিবের কাজ করেছি যে মুনিব আমাকে দুনিয়ায় সৃষ্টি করেছে। জোরে জোরে বলুন সুবহান। হে যুবক, এই দুনিয়ায় আপনি আমি যদি তওবা করে চলতে পারি, এহ জগতে লাভ হবে, পর জগতে লাভ হবে। আপনার আমার নবী মদিনাতুল মুনাওয়ারাতে আমাদের জন্য কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দিয়েছেন। আব্বা আমার নবী আমার জন্য কাঁদেন। আমরা যখন গুনাহ করি, হে বাবাজি আমার সন্তান যদি গুনার কাজ করে, যদি লোকে এসে বলে তোমার ছেলে খুব খারাপ, কষ্ট পাবে আব্বা এবং মা। পাবে না? পাবে না? তোমার ছেলে ভালো না, অমুক মেয়েটার সঙ্গে এই কাজ করেছে, অমুকের জমি এত ফাঁকি দিয়েছে, অমুকের কম দিয়েছে। হে বাবা, কে ব্যথা পাবে? মা পাবে না? কিন্তু আপনি আমি পাপ করলে আমার নবী আমাদেরকে দেখছেন। কি ও নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলো। আপনাদের আওয়াজ এত কম, আমি বকে বকে আমার গলা যাচ্ছে বসে, বুঝতে পেরেছেন? প্রতিদিন আর মাত্র তিনটে জালসা, কাল একটা আর দুটো, আপনাদের তিনটে। সুবহানাল্লাহ। এই দুটো হলে এরপরে আমার একটু পনেরোই ফাল্গুন পর্যন্ত শনিবারে আমি চলে যাব, একটু নিয়ত আছে ব্যাঙ্গালোর, একটা অন্য মানে ডাক্তারি একটা ব্যাপার আছে, দোয়া করবেন। টিকিট করা প্লেনে কমপ্লিট, চলে যাব। তারপর ইনশাল্লাহ তাআলা আল্লাহ আবার বাঁচালে রমজান মাসে প্রোগ্রাম করা হয় না, রোজার পর থেকে আবার অনেক প্রোগ্রাম।
আপনাদের কদমে হাত রেখে বলি, বাপ, আমার নবীকে চিনুন, আমার নবী আমাদের জন্য কাঁদছেন। নূরে মোহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমামে হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে হবে। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, এ রাসূল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, এ রাসূল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। আল্লাহুম্মা
ড্রাইভারটাকে একটু গাড়িটা ওখানটা ওখানটা করতে ভালো হতো, খাওয়া দাওয়া
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজি আমার সোনা মানিক খেয়াল করুন, আমার গাড়ি যেখানে আছে, মোহাম্মদ আমিরুল, তুমি গাড়িটাকে সরিয়ে রাখো, কমিটির মানুষদের একটু অসুবিধা হচ্ছে, গাড়িটা সরিয়ে একটু দূরের দিকে রাখো।
হয়তো ওরা ওখানেই আছে, পাশেই তো থাকবে। হ্যাঁ, ওটা একটু সরিয়ে নিলে সুবিধা হয়। আর হয়তো অনেকে মনে করছেন খাওয়াবো, আমি বলবো আমি একটার ভিতরেই দোয়া খায়ের করে দেবো, বুঝতে পেরেছেন? এজন্য আমি চাইবো যে আমি নামার পরই, নইলে মেহফিল ভেঙে গেলে অসুবিধা। কথা বুঝতে পেরেছেন? এজন্য অবশ্যই খেতে হবে। খাওয়ার আয়োজন কতটা, চোদ্দ মন মনে হয় গোস্ত, খাওয়ার আইটেম খুব সুন্দর ইনশাল্লাহ। আমিও খাইনি, আপনারা চিন্তা করেন আমি হয়তো গিলেটাই এসেছি, না আমিও খাইনি, চিন্তা নাই আপনাদের। আমি শুধু চা খেয়েছি, আমি নাস্তাও করি, চা নাস্তা বলতে চা, কথা বুঝতে পেরেছেন? চিন্তা নেই। আমি যদি না খেয়ে বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনাতে পারি, বলি আল্লাহর কথা শোনাতে পারি, আপনারা আর এক ঘন্টা বসে থাকতে পারবেন না? এক ঘন্টা পর সকল খেয়ে যাবেন। রাজি আছেন? রাজি আছেন? জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি নিজেকে গোলাম বানিয়ে নাও। কলব, রুহু, সির, খফি, আকফা, পাঁচটি লতিফাকে জিন্দা করে নাও বাবা। তোমার ভিতরে কলব দিয়েছে আল্লাহ, হৃৎপিণ্ড দিয়েছে, দিলটা দিয়ে তুমি চিন্তা ভাবনা করো। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল্লাহু লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ অন্তর দিয়েছি, অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে না। হে যুবকেরা, পৃথিবীর সরজমিনে যদি আপনি আমি একবার চিন্তা ভাবনা না করি, সব কিন্তু বেকার হয়ে যাবে। কলব বাম স্তনে দুই আঙুল নিচে, রুহু ডান স্তনে দুই আঙুল নিচে। হে যুবক আমার, মানুষের ভিতরে রোগ, এই রোগ থেকে নিজেকে মুক্ত করতে হবে। যেদিন আপনি আমি রোগ থেকে নিজেকে মুক্ত বানাতে পারবো, ওই দিন আমি আল্লাহ ওয়ালা হব। আচ্ছা, আমাদের মধ্যে রোগ আছে? অন্তরের রোগ, জ্বর, আমাশা, সর্দি, পেট ব্যথা, ডেলিভারি কেস, এসব রোগ তো বলে। আচ্ছা, আল্লাহ পাক আল্লাহ তাআলা চোদ্দটা রোগের কথা বলেছেন, কলবের রোগ বলবো আপনাদের কাছে চোদ্দটা রোগ, খেয়াল করেন, চোদ্দটা রোগের কথা আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন। হে যুবক, এক নাম্বার কলবে মারিদ, অর্থাৎ রুগ্ন অন্তর, সূরা তওবা আয়াত নাম্বার একশো পঁচিশে আছে এই কলবের রোগ, এক নাম্বার রোগ। চোদ্দটা রোগ শুনে যান, অনেক ওয়াজ শুনছেন, ইউটিউব খুললে অভাব নাই, তবে রোগগুলো থেকে আগে নিজেকে বাঁচান। এক নাম্বার রোগ কলবের, সেই কলবের নাম হলো কলবে মারিদ, অর্থাৎ রুগ্ন অন্তর। সূরা তওবা আয়াত নাম্বার পঁচিশে আল্লাহ এই রোগের কথা উল্লেখ করেছেন। দুই নাম্বার কলবে মাখতুম, অর্থাৎ মোহর মারা অন্তর, সূরা আল বাকারা আয়াত নাম্বার সাত, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। এই দুই নাম্বার এ রোগ কলবের রোগ। তিন নাম্বার কলবে গাফেল, অর্থাৎ গাফেল অন্তর, সূরা আল আরাফ আয়াত নাম্বার একশত উনআশি, যে কথা লাহুম কুলুবুল্লাহু লা ইয়াফকাহুনা বিহা, এটা একটা রোগ। চার নাম্বার কলবে সালিম, অর্থাৎ পরিশুদ্ধ অন্তর, সূরা শুরা আয়াত নাম্বার অষ্টআশি। পাঁচ নাম্বার কলবে মুতমাইন্না, অর্থাৎ শান্তিপূর্ণ অন্তর, সূরা ফজর আয়াত নাম্বার সাতাশ। বাবজি ছয় নাম্বার কলবে মুনির, অর্থাৎ বিনতি অন্তর, সূরা কাফ আয়াত নাম্বার তেত্রিশ ও চৌত্রিশ। সাত নাম্বার কলবে জায়েগ, অর্থাৎ বক্র অন্তর, সূরা আল ইমরান আয়াত নাম্বার আট। আট নাম্বার কলবে আমা, অর্থাৎ অন্ধ অন্তর, সূরা হজ আয়াত নাম্বার ছেচল্লিশ। নয় নাম্বার, এগুলো রোগ কলবের, বহু ওয়াজ শুনছেন, এ ওয়াজ শুনেছেন? এই ওয়াজ নাই এখন, একটু ফজিলাতের ওয়াজ। ডান পা দিয়ে মসজিদে গেলে এতরা নাকি, হাগা পাদা মোতার দোয়া পড়লে এতরা নাকি, হাগা পাদা মোতার দোয়া পড়ি হবে কি যদি ভেতরে রোগী থাকে? যুবক ভালো করে শোনো, আমারে কেউ সইতে পারে না, মানে আমার বন্ধুর থেকে দুশ্মন বেশি। নয় নাম্বার কলবে খাস, অর্থাৎ বিনয়ী অন্তর, সূরা হজ আয়াত নাম্বার চুয়ান্ন। দশ নাম্বার কলবে কাসি, অর্থাৎ কঠিন অন্তর, সূরা আনআম আয়াত নাম্বার তেতাল্লিশ। এগারো নাম্বার কলবে মুকাফফাল, অর্থাৎ তালা লাগানো অন্তর, সূরা মুহাম্মদ আয়াত নাম্বার চব্বিশ। বারো নাম্বার কলবে মাসনুন, অর্থাৎ পর্দা পড়া অন্তর, সূরা আনআম আয়াত নাম্বার পঁচিশ। তেরো নাম্বার গালিজুল কল, অর্থাৎ কঠোর অন্তর, সূরা ইউনুস আয়াত নাম্বার অষ্টআশি। চোদ্দ নাম্বার কলবে মারিন, অর্থাৎ জং ধরা অন্তর, সূরা মুতাফফিফিন আয়াত নাম্বার তেরো। এতটা রোগ এই অন্তরে। সকালবেলা যদি কেউ গোনা করে, সাবুদানা মতো একটি দাগ পড়ে যায়, আব্বা আমার সকালবেলা গোনা করেছি, ফেরেশতা দুই কাঁধে দুটি আছে, আছে না নাই? দুই কাঁধে দুটি ফেরেশতা, একজন ভালো লেখে আর একজন খারাপ লেখে। এখন ভালো লেখেছে বলে ভাই দাঁড়া দাঁড়া, কেন রে? সকালবেলা ভুল করেছে, হতেও পারে জোহরের সময় নামাজ কালাম পড়বে, তওবা করবে, তখন আর তোর লিখতে হবে না। আল্লাহর বান্দা জোহর হয়ে গেল, নামাজ পড়লো না, তওবা করলো না, কি করব? বলে দাঁড়াও একটু আসর হতে পারে, আসরে যাইয়া বেটা গেল না, নামাজও পড়লো না, তওবাও করলো না। যুবক আমার বলছে কি হবে? বলে দাঁড়াও অপেক্ষা করো, মাগরিব যেতে পারে, সারাদিন হয়তো ডালে ডালে চলে গেল, মাগরিব হতে পারে, তওবা করলে লিখতে হবে না।
মাগরিবেও গেল না, কি হবে? বলে লিখিস না, একটু পরে লিখবি, দাঁড়া। এশা যদি পড়ে, ও বাবা চলে গেছে চায়ের দোকানে চা খেতে, চা খেয়ে আড্ডা ঠোকে, ক্যারাম বোর্ড খেলে, তাস খেলে, কত কি করে। বাবা আমার রাত দশটা বেজে গেছে, বলছে লিখবো, দাঁড়া হতে পারে বাড়ি গিয়ে করবে। এবার আপনার কিনা রাত দশটার সময় বাড়ি গেছে, এসে পর বলছে রে দরজাটা খোল, খুলেছে, হাত মুখ ধুইল, ধুইয়ে এসে বলছে দে দুটো গিলি। গরুর মতন খেয়েছে, মশির মতো পড়ে গেছে মোবাইলটা হাতে। ফেরেশতা বলছে লিখবো? বলছে এখন লিখতে হবে না, দাঁড়া। বলছে উজু করলো না, খেলো দিলো শুইলো। তাতে হতেও তো পারে মোবাইল রেখে ঘুমানোর আগে উজু করে আল্লাহর কাছে ঝুঁকে নিজের পাপ থেকে ক্ষমা চাইতে পারে। আল্লাহর বান্দা মোবাইল টেপে, সিনেমা দেখে, ড্যান্স দেখে, হাঙ্গামা দেখে, কত কি দেখে, কি নাই এর মধ্যে, সব আছে না, সব আছে না, ভালো আছে কালো আছে। আব্বা আমার দেখে, দেখতে দেখতে আপনার ঘুমিয়ে গেছে, বলে দেখি ঘুমাচ্ছে, বলছে লিখবো, তো এবার তুমি লেখো। হে বাবাজি, সকালবেলা পাপ করলে সারাদিন তার জন্য অপেক্ষা হয়, কিন্তু চাঙ্গা টাঙ্গায় জালসা হবে, এলাকার মানুষেরা কষ্ট করে জালসা দিয়েছে, নিয়ত করেছেন কালকে হবে জলসা, আমরা যাব জলসাতে। বাবারে এখনো জলসাতে আপনি আসেননি, শুধু ওখান থেকে নিয়ত করেছেন, আপনার নামায় আমলে নেকি লেখা আরম্ভ হয়ে গেল। গুনাহ করলে এসব পর্যন্ত রাত ঘুমানো পর্যন্ত অপেক্ষা করা হবে, আর নেকি এলে আলাদা নেকি, সুবহানাল্লাহ বললে আলাদা নেকি, জিকির করলে আলাদা নেকি। শুধু আসেননি রে বন্ধু, বাড়িতে নিয়ত করেছেন জালসায় যাব, নেকি লেখা আরম্ভ হয়ে গেল। আব্বারে এখনো যদি আমরা আমার রবকে না চিনি কবে চিনব? আমার আল্লাহ বলেছেন বান্দা বান্দিরে, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছিস, আমি আল্লাহর কাছে একবার তওবা কর, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দেব। তুই যদি আমার হইয়া যাস, আমি আল্লাহ তোর হইয়া যাব। কি করেছেন আপনি সারা জীবন? ছেলে আমার, বিবি আমার, বাচ্চা আমার, জমি আমার, গাড়ি আমার, বাড়ি আমার, সব আমার। আমি কার? আমি কার? কথা কন, আমি কার?